এখানে ধুয়ে রাখা মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ আর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, সাথে দিয়ে দিলাম আদা রসুন দুই টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো। তো আমি মাখিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ। সব মশলা একসাথে দিয়ে ঝটপট রান্না করে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। এখন দিয়ে দিচ্ছি সামান্য তেল, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ঝটপট কীভাবে রান্না করা যায় শিখে নিন। এখন আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এই যে পাঁচ সাত মিনিট কটিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। পানি দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিলাম। এই হয়ে গেছে।